বলো। বলে জানো মা, আমার শ্বশুর প্রতিদিন আমাকে প্রহার করে, মারে এবং আমাকে গালি দেয়। কোনোদিন বৌমা বলে মা বলে ডাকেনি। তার একটাই কারণ, আমি কোনোদিন ভালো করে রান্না করতে পারি না। বলে রান্না তুমি শেখনি? বলো শিখেছি, কিন্তু রান্নায় সব ভুল হয়ে যায়। কেন ভুল হয় জানো? তোমার গোপালের জন্য। ও যখন বাঁশি বাজায়, ওই সুর যখন কান আসে, তখন আমি কড়াইতে লবণের বদলে শর্করা চিনি দিয়ে দিই। যেখানে পরমান্নে চিনি দিতে হয় সেখানে লবণ দিয়ে দিই। যেখানে কড়াইতে জল ঢালতে হয় আমি জ্বলন্ত কাঠের উপরে জল ঢালি। রান্না কোনোদিন সম্পন্ন করতে পারি না। এদের প্রাণ কতটা ভগবতমুখী চিন্তা করুন তো। গোবিন্দের বাঁশি বাজলে এদের সব কাজ ভুল হয়ে যায়। তবে আমার গোবিন্দকে কেন আদর করতে এসছো, প্রণাম করতে এসছো, কি করেছে ও? বলে কাল ঘটে গেছে মা আলাদা ঘটনা। কাল আমার শ্বশুরের নিকট আত্মীয় এসেছিল, আমাকে বলছে শোনো, আমার নিকট আত্মীয়দের জন্য রান্নার ভাত তোমার উপরে, আজকে যদি রান্নায় কোনো ভুল হয় আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। এরা আমার খুব নিজজন, এরা আমার খুব নিজজন, আজকের দিন অন্তত তুমি পরিপাকটা সুন্দর করে করো। সেদিন রন্ধনশালায় গিয়ে আমি চিন্তা করলাম, আমি কৃষ্ণ নাম আজ নেব না। আমি একটা অনুরোধ করি মা, তোমাদের অনুরোধ করি, সেটা হলো রন্ধনশালাটা অন্নপূর্ণার মন্দির, রান্নার জায়গাটা অন্নপূর্ণার মন্দির। যদি অসৎ ভাবনা ভাবতে ভাবতে, যন্ত্র দেখতে দেখতে, পায়ে জুতা দিয়ে অসুচি অবস্থায় কিছু করা হয়, ওই অন্ন যারাই পাবে তাদের চিত্তবৃত্তি, তাদের মনের বৃত্তি বিরূপগামী হবেই হবে, বিরূপতা আসবেই। আমি তোমাদের নিবেদন করি মা, তোমরা যত সম্ভব যদি একটু শুচি পবিত্রতা আর আগুন জ্বালাতে গিয়ে একটু ভগবানের নাম করে রান্নাটা করতে পারো, সৎচিন্তা করে করতে পারো, আর ওই অন্নের উপরে একটা তুলসী পাতা অন্তত দিতে পারো, ওই অন্ন সমাজ যদি কোনো পুত্র স্বামী তারা পায়, তাদের চিত্ত কিছুটা সংস্কার হতেই হবে, হবেই হবে, মাত্র সমাস করে দেখো। এই জন্য রান্নাটা সনাতন ধর্মেরও একটা যোগ্য। এই জন্য এখানে পবিত্রতা, জুতা পাই দিয়ে বা ইত্যাদিতে যে সংস্কার চলে এসছে এটা উচিত নয়। তো ওই মা রান্না করতে গিয়ে মনে করছে আজ গোবিন্দ নাম আমি নেব মা আসতে গোবিন্দ নাম নিতে গেলেই তো আমার ভুল হয়ে যাবে, কারণ ওরা ভগবানকে স্মরণ করলেই ভগবান প্রকট হয়ে যেত।
না,
আজকে কি হচ্ছে জানেন, মনকে বারবার বোঝাচ্ছে হে জিহ্বা কৃষ্ণ নাম নিও না। কি অদ্ভুত কাণ্ড দেখুন। জগতের যোগী ঋষি মুনিরা জগৎ ভুলে যায় ভগবানকে স্মরণ করবার জন্য, জগৎ ভুলে যায়, সমাধি যোগে চলে যায়, জগৎকে ভুলে যায়। আর গোপীরা কৃষ্ণকে ভুলবার জন্য আজ ধ্যান করছে, যাতে কৃষ্ণ নাম মনে না আসে। কিভাবে তাদের অন্তরে জড়িয়ে গেছে কৃষ্ণ ভাবনা। তো রান্না করতে করতে জব করা হয়ে গেছে, মালপোয়া তৈরি করছে লাল লাল। এই মালপোয়াটা গোবিন্দ বৃন্দাবনে বড় ভালোবাসে। যখন ওইটা লাল টকবক করে কড়াইতে ফুটছে, তখন আর ও ধৈর্য ধরতে পারল না। এটা সুন্দর করে তৈরি করছে, আমার গোপাল যদি না পায়। দেখুন, নিজের নিজের ইচ্ছাটা কিন্তু যাচ্ছে না, তাকে সেবা দিতে পারবো না নিজে হাতে তৈরি করে। যেই কৃষ্ণ কথাটা মনে এসেছে তাকে নিবেদনের, সঙ্গে সঙ্গে শর্করার বদলে ওতে লবণ দিয়ে বসেছে। বলে তাতে তো তোমার হিতে বিপরীত হলো, কেন কৃষ্ণকে আদর করতে এসছে? বলল, মা জানো, আমি যখন পরিবেশন করতে যাই তখন দেখি মালপোয়াতে পরমান্নে আমি শর্করা না দিয়ে লবণ দিয়েছি। কিন্তু জানো মা, কৃষ্ণকে ডেকে বলেছিলাম, কৃষ্ণ তুমি সর্বসমর্থ, কর্তম অকর্তম সর্বদা কর্তম অন্যতা কর্তম। তাকে স্মরণ করে পরিবেশনের পরে অতিথিরা যখন পেল, পাওয়ার পরে আজ জীবনে প্রথম শ্বশুর মাথায় হাত দিয়ে বলল, মা এ রান্না তুমি করনি, সাক্ষাৎ লক্ষ্মী দেবী এসে করেছে। তোমার কৃষ্ণকে স্মরণ করলে, নিবেদন করলে লবণ শর্করা হয়ে যায়, বিষ অমৃত হয়ে যায় মা। তাই আজ নূতন করে এসেছি, যাতে তোমার কানাইকে একটু ধন্যবাদ দেই, আশীর্বাদ করে যায়। এই হলো গোপীদের প্রেম। আমার বলবার উদ্দেশ্য, সব কিছুর মধ্যে একটু ভগবানকে মিশিয়ে নিন, তার ভাবনাটাকে সামান্য রূপে জীবনে মিশিয়ে নিন। আর এই জন্য চাই কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি। তার প্রতি যদি মতিটা নিযুক্ত হয়, তার প্রতি যদি আমাদের একটু আত্মনিবেদন আসে, তাহলে জানবেন এ জীবন ধন্য। ছোট্ট একটি লীলা বলেই আজকের পাঠ বিশ্রাম করছি। আপনাদের আর অত্যাচার না করে, কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট না দিয়ে সামান্য একটু লীলা। সময় এসেছে, সময় এসেছে একটু ভগবানকে ভালোবাসবার, সময় এসেছে একটু সামান্য তার সেবা করবার। এই সময়টুকু আমি শেষ নিবেদন আপনাদের কাছে অর্পণ করে চালাই। সুরতে চলুন, সুরতে চলুন। এই ঘটনাটা আমি খুব স্বল্প সময়ের মধ্যে একটু আপনাদের জানাই। সুরত বলে উত্তর ভারতের একটি জায়গা আছে। এইখানে একজন শেঠ ছিলেন। একজন শেঠ মানে শিল্পপতি যাদের বলে, বহু ধনসম্পদের মালিক। তো এই শেঠ যিনি, তিনি কি করলেন, তার কোটি কোটি অর্থ বিত্ত সম্পদে তিনি সমৃদ্ধশালী। তিনি বৃন্দাবন থেকে একটা গোপাল এনেছিলেন। শোনো মা, বিগ্রহ সেবার সেই তত্ত্ব কথা। গোপালটা উনি আসনে রেখে দিয়েছেন। সকাল সন্ধ্যা গোপালকে একটু ধূপ ধীপ ফুলও দেন, কিন্তু তার এই গোপাল অর্চন, তার এই গোপাল সেবার পেছনে তার অন্তর্নিহিত কিছু কামনা আছে। কামনাটা হলো যাতে সম্পদ আরো বাড়ে। একটা নিবেদন করব, যেটুকু ভালোবাসা ভগবানকে দেন, মাঝখানে নিজের কোনো সসুখ বাসনা চাওয়া পাওয়া রাখবেন না। এই জন্য অন্ন অবলিষিতা শূন্যং জ্ঞানকর্ম অনাবৃতাম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলং ভক্তির উত্তমা। মাঝখানে কোনো কামনা বাসনা চাইবেন না। আচ্ছা, খুলনা মহানগরীতে কোনো মিষ্টির দোকানে গিয়ে কেউ জুতো কিনতে যায় কি? শোরুমে যেখানে মিষ্টি বিক্রি হচ্ছে ওখানে গিয়ে বলে কি এক জোড়া জুতো দেন? আমার বলবার উদ্দেশ্য হলো, ভগবানের কাছে শুধু আনন্দ, প্রেম, ভক্তি, আত্মজ্ঞান চাইবেন। ওইখানে কেন নিজের সসুখ বাসনা চাইতে যাচ্ছেন? তার কাছে চাইতে তো হয়। কি চাইতে হয়? ধন, জন, আরোগ্য, বিজয় এই নয়, প্রভু তোমাকে যাতে সেবা দিতে পারি, তোমার প্রতি যাতে এই জন্মেই আমার কিছুটা রতি মতি আসে। এই তো, এরই নাম তো ভালোবাসা। কিছু চাওয়া পাওয়া মানে তো ব্যবসায়িক থেকে ব্যক্তি। এই জন্য শাস্ত্র বলেছে শুদ্ধ ভক্তির লক্ষণ হলো তোমাকে আনন্দ দেওয়া, তোমাকে সুখ দেওয়া, বিনিময় কিছু চাই না। এই যে অন্য অভিলিষতা শূন্যম, কিন্তু এই শেঠ কি করতেন? এই শেঠ দুবেলাই ঠাকুরের কাছে যেতেন, তবে তার চাওয়া পাওয়া ছিল নিজের ধন, ঐশ্বর্য, বিত্ত, বৈভবকে আরো বাড়ানো। দুর্ঘটনা কি ঘটলো জানেন? তার স্ত্রীর ব্লাড ক্যান্সার ধরা পড়ল এবং বলল উনি 1 মাস বাঁচবেন। সেই দিন থেকে গোপালের আরাধনার সামনে এসে, আরাধনা কতটুকু হয় জানি না, কিন্তু এই নিবেদন করতে লাগলেন, তোমাকে পূজা করি, তোমাকে ভোগ চড়াই, তুমি আমার স্ত্রীর ক্যান্সার সেরে দাও। ভগবানকে মাঝে মাঝে আমরা এরকম মাঝখানে এনে ফেলি। আমার প্রারব্ধে যদি কিছু থেকে থাকে ওটা ভগবানের কাছে চাইবেন না, বরঞ্চ প্রারব্ধটা ক্ষয় হয়ে যায়। কিন্তু উনি চেয়ে বসছেন। এবং ওনার বাড়িতে নবদ্বীপের এক MA pass Amal বলে একটা ছেলে ওনার ছেলেকে প্রাইভেট পড়াতো। এই অমল আবার নাস্তিক প্রকৃতির, কিন্তু হৃদয়টা অত্যন্ত পরদুঃখে কাতর, সরল হৃদয়, পরের দুঃখ দেখতে পারে না। কিন্তু এই ছেলেটা ঈশ্বর বিশ্বাস করে না। সেই ওনার বাড়িতে প্রাইভেট পড়ানো ওনার সন্তানকে অমলের চরিত্র স্বভাব দেখে, ওর পরদুঃখ কাতরতা দেখে শেঠ বলছেন, 2 দিন সময় দিয়েছে মালকিনকে, তুমি আমার গোপালকে একটু বলো না, তোমার চিত্ত তো সরল, তুমি পরোপকারে বড় ব্রতী, তুমি বলো। বলেন আমাকে কি বলতে বলছেন, আমি তো ওকে মানিই না।
আমি তো গোপালকে, ভগবানকে মানি না, আমাকে কি বলতে বলছেন? উনি প্রার্থনা করলেন না। এবং এই কথায় উনি এতটা রেগে গেলেন, পরের দিন ওনার স্ত্রীর মৃত্যু সংবাদ এলো। ওনাকে ওই ছেলের প্রাইভেট থেকে উনি ছুতো করে বের করে দিলেন, আর যাওয়ার সময় উনি রাগে পড়ে গোপালকেও ডাস্টবিনের মধ্যে ফেলে দিলেন। একটু অপূর্ব ঘটনা, ভগবান কিভাবে কাকে করুণা করেন দেখুন। সেই ডাস্টবিনে গোপালকে পড়ে থাকতে দেখে নবদ্বীপে অমলের মা, সে বড় গৌর প্রাণা, নিত্যানন্দ প্রভুর চরণে সর্বদা নিবেদিতা আত্মা হয়ে ভজন করেন। মার বাড়িতেও গোপাল আছে, আর ওই গোপালটা ফেলে দেখতে দেখে অমলের মনে হলো, নাই বা বিশ্বাস করি, নাই বা সে ভগবান, কিন্তু একটা সুন্দর বস্তু তো, দেখতে তো ভালো, এখানে পড়ে থাকবে। ও করেছে কি, শুরু হয়ে গেছে জানেন, ভগবানের কৃপা কার উপর হয়। ও মনে করলো, আচ্ছা এটা নিয়ে একটু ভালো জায়গায় রাখি, ড্রেনে কেন পড়ে থাকবে। ও তুললো, বাড়িতে আনার পরে ময়লাগুলো দেখে ওর মন বলতে, ওই যে আমার মনে হয় কি জানেন, অনেক ভগবানকে ডাকি অথচ হৃদয়টা সরল নয়, হৃদয়টা নিষ্পাপ নয়, সেই ডাক অনেক অনেক জন্ম লেগে যাবে। ভগবানকে না মানলেও যাদের হৃদয়টা খুব সরল, পরোপকারী, এরা খুব দ্রুত ভক্তি লাভ করতে পারে, এরা খুব দ্রুত এগিয়ে যেতে পারে। ওই যে হৃদয়টা আগে থেকে ক্ষেতটা প্রস্তুত হয়ে আছে, সঙ্গে সঙ্গে বলে না, একে এভাবে রাখা যায় না, ভালো লিকুইড এনে সাবান দিয়ে ওকে ধুয়ে যেন অভিষেক করছে। গোপালের মুখটা তখন হাসিতে ভরে উঠেছে। অভিষেক করে মানে ধুয়ে মুছে সাবান দিয়ে একটা কাপড়ের উপরে, আলমারির উপরে রেখে দিয়েছে। যখনই বাড়ি থেকে বের হয় ওই দিকে একবার ওর দৃষ্টি চলে যায়। ওই যে একটুখানি ভালোবাসার কাঙাল তো ভগবান, যেই এইভাবে তার দিকে দৃষ্টি দেয়, কিছুই কিন্তু দেয় না, পূজাও সে করে না। কিন্তু এই অমলের একজন বন্ধু, সেই তাপস নামের বন্ধুটি, সে সঙ্গীতজ্ঞ এবং পরম বৈষ্ণব। আমি আপনাদের জীবনে একটু বলি, জীবনে যদি কোনো সৎ সঙ্গী আপনার জীবনে পান, উদার চেতা এবং যার জীবন মঙ্গলময়, ভগবত উপাসনায় রত, এমন একজন সজ্জন বন্ধু যদি আপনার জীবনে জাগে, সঙ্গী থাকে, তবে জানবেন তার দ্বারা প্রভূত কল্যাণ অপেক্ষা করছে আপনার জীবনে। ঠিক বিপরীতে অসৎসঙ্গ এর বিপরীত আপনার জীবন ধ্বংস করতে, আপনার জীবনের স্খলন পতন আনতে ওই একটা অসৎসঙ্গী যথেষ্ট। এই অমলের বাড়িতে এই তাপস এসে বলছেন, কিরে, আরে গোপাল ঘরে তোর, তুই কবে থেকে আবার গোপালকে ভালোবাসতে শুরু করলি, কবে থেকে আস্তিক হয়ে গেলি, গোপাল ঘরে তোর? বলে আগে বুঝবি তো কথা বলার আগে। পূর্ব ঘটনা বললেন, ড্রেনে ফেলে থাকতে ভালো লাগে, বস্তুটা ভালো তাই এনে রেখেছিস।
ও যখন একটু অন্য কাজে গেছে, তাপস গিয়ে গোপালকে বলছে, প্রভু জীবনে যদি কিঞ্চিত তোমায় ডেকে থাকি, তুমি ওকে ভক্তি দাও, ওকে শ্রদ্ধা দাও, এই ঘর থেকে তুমি আর অন্য কোথাও যাবে না, কথা দাও। কোন শুদ্ধ ভক্ত যদি অন্তরাল থেকে কারো উদ্দেশ্যে ভগবানের কাছে চোখের জলে প্রার্থনা করে না, এটা খুব কার্যকারী হয়ে যায়, খুব কার্যকারী হয়ে যায়। 3 রাত্রে লক্ষ্য হীরার মতো পতিতা বেনাপোল জঙ্গলে মহন্তি হয়ে গেল কি করে? হরিদাস ঠাকুরের কাছে গিয়ে। সে তো বেশ্যা, দেহ পুজীবিনী, কি করে হলো জানেন? ঠাকুর হরিদাসই নামের কাছে প্রার্থনা করেছিলেন, প্রভু আমার কোন জন্মে যদি কোনো সুকৃতি থাকে, আমার নামে যদি রুচি থাকে, আমি ওকে দান করলাম, তুমি ওকে পথ দেখাও। এই প্রার্থনায় লক্ষ হীরার মতো পতিতাও পরম মহন্তি হয়ে গেল। কোন ভক্তের প্রার্থনা আজ পর্যন্ত বৃথা যায়নি। ভগবান বললেন, কোন ভক্ত আমার কাছে কিছু প্রার্থনা করলে সেটা সর্বতোভাবে রক্ষা করাই আমার একমাত্র ব্রত। ওই যে প্রার্থনা তাপস করে দিল, এরপরে ও 2 মাস পরে আবার একটা সঙ্গীতের আসরের জন্য ওনা কি করলেন, এই অমলকে উনি থেকে একটা স্কুলে 150 টাকার বেতনে, আজ থেকে 80 বছর আগের ঘটনা, 150 টাকা বেতনে একটা স্কুলে ওতে দিয়ে দিল ছাত্রদের পড়াবার জন্য। অমল পড়ায়, আর ওকে ওই যে একটু একটু ঢেকে রাখে, একটু বা ফুল এনে পাশে রেখে দেয় যাতে করে ভালো দেখায়। এই দেখাতে দেখাতে 2 মাস পরে তাপস এসে বলছে, নমাল এখনো কি কিছু বুঝতে পারিসনি? বলেন, আমি যে কথাটা বলবো তোকে তুই কাউকে বলবি না তো? তুই আমাকে উন্মাদ ভাববি না তো? আমাকে হাসি ঠাট্টার পাত্র করবি না তো? বলল, না অমল বল। বলে, জানিস মাঝে মাঝে না ঘরের মধ্যে আমি বাঁশির সুর শুনতে পাই রাত্রে, আমি মাঝে মাঝে নুপুরের ধ্বনি শুনতে পাই। আচ্ছা বলতো, এটা আমার উন্মাদতা, এটা আমার ভ্রম, আমার মস্তিষ্ক বিকার, বলতো তুই? আমি আগেই বলেছি আমাকে পাগল ভাববি না, আমাকে আবেগ ভাববি না। আমি জানিস যেদিন বাঁশি বাজে সেদিন আমার চিত্তটা পরম আনন্দে ভরে যায়, আমার চোখে আর ঘুম থাকে না, হৃদয়ে এমন আনন্দ আমি জীবনে কোনোদিন পাইনি। বলতে পারিস এর মানে কি? তাপস ভগবানকে ডেকে বললেন, প্রভু তুমি তো দয়ার সাগর, তুমি কৃপানিধি করুণানিধি, এমন কৃপা করেছো যেটা যুগ যুগান্তর উপাসনা করে অনেকেই পায় না। ওর চিত্তটা সরল তো, ওইখানে কৃপা হতে শুরু করেছে। অমালকে বলে গেল তাপস, আমি এক সপ্তাহ পর সঙ্গীত আয়োজনের পর আবার আসবো। ওর লোভ গড়ালো কোথায়, তার করুণাটা কত দূর গেল। এক সপ্তাহ পরে এসে দেখে অমালের চোখ আর আগের চোখ নয়, অমালের মুখের ভাষা আর আগের মতো নয়। কিরে অমাল, চোখ বন্ধ করে এভাবে বসে আছিস কেন? তোর চোখে জল কেন?
আমাকে বল না, তাকে পেয়েছিস তুই? ঝরঝর করে কাঁদছে, কোনো উত্তর দিচ্ছে না। বল না, তাকে পেয়েছিস? নীরবতাই সম্মতির লক্ষণ, তুই পেয়েছিস তাকে? আমার মনে হয় তাকে না পেলে এভাবে চোখ দিয়ে কারো প্রেমাশ্রু পড়ে না, চোখের কারো ভাষা এমন হয় না। বল না আমার, আমি তোর বাল্যবন্ধু, আমি তোর মঙ্গলাকাঙ্ক্ষী, আমাকে বল। বললেন, আমাকে উন্মাদ ভাবিস না, পাগল ভাবিস না, ভোর রাতে মাঝে মাঝে ওই বিগ্রহের মধ্যে আমি উজ্জ্বল জ্যোতি দেখতে পাই। আমার নয়ন মন অন্য কিছুতে ভালো লাগে না। আমি মাঝে মাঝে স্কুলে পড়াতে গেলেও ওই গ্রন্থ বা পৃষ্ঠা খুললেই তার মধ্যে আমি ওই গোপালকে দেখি, মাঝে মাঝে একটা জ্যোতি প্রকাশ হয়। ভগবান আমাদের কাছে সব থেকে সহজলভ্য। ভগবানকে পাওয়া কোনোদিন কারো দুর্লভ হয়নি। দুর্লভ হয়েছে শ্রদ্ধার, দুর্লভ শুধু বিশ্বাসের, দুর্লভ শুধু সরলতার। একটু সরলতা চাই, একটু বিশ্বাস চাই। বলেন, জানিস মাঝে মাঝে আমি ওই সেই নুপুর ধ্বনি, তুই কাউকে বলবি না, এটা বললে লোক আমাকে হাসবে। এই করতে করতে স্কুলে গেলেও তার প্রিন্সিপাল লক্ষ্য করলেন পড়ার দিকে তার মন নেই, ছাত্রদের ভালো করে বোঝায় না। একদিন প্রিন্সিপাল ডেকে বললেন, কি হয়েছে অমল বাবু, আপনি তো ভালো পড়াতেন, এই স্কুলে আপনার আলাদা সুনাম আছে। বললেন, স্যারকে বললেন, আমার মনে হয় আমার দ্বারা আর বেশি দিন ছাত্র পড়ানো হবে না, আমার দ্বারা মনে হয় আপনার এই প্রতিষ্ঠানের সুনাম আর অক্ষুণ্ণ রাখা হবে না, আপনাকে আমাকে চাকরি থেকে আপনি বরখাস্ত করুন। গোপাল ছাড়া আর কিছু ভালো লাগে না, চিত্ত মন ওখানেই আটকে আছে। কিন্তু বললেন না, আপনার মতো শিক্ষককে আমি ছাড়তে পারি না, আপনি নিজেকে সংযত করুন, আপনি স্কুলে আসবেন। এই করতে করতে যে ঘটনাটা ঘটল, অমল আর তাপস বসে গঙ্গার তীরে ওইখানে গল্প করছিলেন গোপালের। কি বলবো আপনাদের, ঘটে গেল সেই ঘটনা। সামনে এক বাড়িতে আগুন লেগে গেছে, আর ওর তো হৃদয়টা পরদুঃখে কাতর, ওই আগুন নেভানোর জন্য গাছে উঠেছে। ওই গাছে কেউ কেউ জল ওর হাতে দিলে ওই জল দিতে গিয়ে বারবার তাপস বলছে, অমল তুই অগ্নির কাছে যাস না, অগ্নি তোকে গ্রাস করবে। এই বলতে বলতেই অমলের চোখ মুখে আগুন লেগে তার মুখটা প্রায় 16 আনায় পুড়ে গিয়ে দেহের অনেক অংশ পুড়ে যাওয়ার পরে যখন পড়ে গেল, ওকে হাসপাতালে যাওয়ার পরে 7 দিন পর ডাক্তার বলল মরবে না, কিন্তু ওর মুখটা পরিপূর্ণ বিকৃতি হয়ে গেছে, বিভৎস হয়ে গেছে। বাড়ি এসে তখন গোপালের সামনে ডেকে বলছেন, অমল, যাকে তুই দেখিস, যার জ্যোতি দেখিস, যার বংশীধ্বনি শুনিস, সে এমন করতে পারল রে?
বললেন, তাপস, তার কৃপা যদি তুই বুঝতে পারতিস, জানিস আমার রূপের একটা গর্ব ছিল, আমি যখন বাইরে বেরোতাম না, আমার রূপের একটা গর্ব ছিল, আমার অঙ্গের জ্যোতির একটা গর্ব ছিল। এখন মনে হয় তাকে ভালো না বাসলে তার কৃপাও বোঝা যায় না রে। আমার সামনে জগৎ সরে গেছে, আমি চাই না তো আর, আমি চাই হৃদয়ে শুধু সে থাকুক আর আমার হৃদয়ে থাকুক, আর কাউকে আমি চাই না, এখানে আর কাউকে চাই না, আমার জন্য এটা মঙ্গল, তাই তিনি করেছেন। এর মধ্যে নিজের মায়ের মৃত্যু সংবাদ এলো, ওই অবস্থায় যেতেও পারল না। একদিন তাপসী তাকে বলছেন, অমাল, তুই ভগবানকে বলতে পারিস না তোর এই কদর্য মুখটা ফিরিয়ে দিতে পূর্বের মতো? বলেন, এটা চাইবো কি করে, আমার যাতে মঙ্গল হয় তাই তো তিনি করেছেন। জগৎকে বিমুখ করে তার করবার জন্য খুব ভালো হয়েছে জানিস। আমি মনে মনে ভেবেছি গোপালকে বুকে নিয়ে বৃন্দাবনে বসে বসে শুধু তাকে ভজন করব, যদি কেউ মাধুকরী কিছু দেয়, এই আমার জীবনের লক্ষ্য তিনি পূরণ করেছেন। আচ্ছা তোর জন্য না চাস, আচ্ছা তুই যে গোপালকে ভালোবেসে তোর মুখ পুড়ে বিকৃতি হয়ে গেল, তো গোপালের সম্মানের জন্য তো তুই ফিরে চাইতে পারিস। সবাই তো ওর দোষ দিচ্ছে, যে তোমাকে ভালোবাসে তার এই দশা হয়, এটা তো তোর গোপালের অপমান হচ্ছে, অন্তত তার সুনামটা ফেরানোর জন্য তুই একবার চেয়ে দেখ। এইটা ঠিক বলেছিস, আমার জন্য কিছু চাওয়ার নেই, কিন্তু লোক তো তাকে বদনাম দিচ্ছে। একদিন হঠাৎ বলে বসেছে, গোপাল তোমাকে কেন লোক বদনাম দেবে, তোমার জন্য তুমি পারো না আমার মুখের অবয়বটা ঠিক করে দিতে, আমার সুখের জন্য না। যে বলে বসেছে, ভগবান তার দিব্য বাণীর দ্বারা বললেন, আমি পারি নাকি অমল, আমি পারি নাকি? তবে শোন, জন্মাষ্টমী আগামী 7 দিন বাদে, ওই দিন গঙ্গায় ডুবিয়ে দেখবি তোর আগের মুখচ্ছবি আবার ফিরে আসছে। আমি সব পারি রে, আমি শুধু পরীক্ষা নিচ্ছিলাম, সব হারিয়েও তুই হৃদয়ে আমাকে রাখিস কিনা, আমাকে চাস কিনা তুই। ও কিন্তু ভুলে গেছে, ও ভুলে গেছে জন্মাষ্টমী আসছে, আমাকে যে ভালো হতে হবে, কারণ ও তো অন্তর মানা, জাগতিক দৃষ্টি আর নেই। জাগতিক দৃষ্টি থাকলে মহারানী মীরা ভিখারিনী হতে পারে, সনাতন গোস্বামী রাজমন্ত্রী ছেড়ে ছেঁড়া কাঁথা দিয়ে বৃন্দাবনে গাছতলায় বসতে পারে। যারা ভালোবেসেছে তাদের পক্ষে এটা সম্ভব। তো অমল তাপসকে নিয়ে জন্মাষ্টমীর দিন গঙ্গায় স্নান করে যেই ডুব দিয়েছে, দেখলো অমাল আবার পূর্বের সেই রূপ ও লাবণ্য আরো উজ্জ্বলকৃত হয়ে গেছে। ওর লক্ষ্য নাই। ঘরে এসে দর্পণের সামনে পেয়ে বললেন, তুমি জীবনের সর্বস্ব ধ্রুবতারা। আজ অমল তাপস কি বলল, বন্ধু আজ এখানেই ইতি, আমি চললাম বৃন্দাবনে, যার কাছে জীবনের সর্বস্ব অর্পণ করেছি তাকে নিয়েই বাকি জীবনটুকু যাতে কাটাতে পারি। আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করব, জীবনের বাকি দিনগুলো একটু সাধু সঙ্গ ভগবত সেবার জন্য নিজেদের নিবেদন করুন। এ জগৎ অনিত্যময়, এ জগৎ দুঃখময়, একমাত্র আনন্দ, একমাত্র প্রাপ্তি ভগবত ভজনে, ভগবত আরাধনে।